দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার 20 নং চর রমণী মোহন ইউনিয়নের 5 নং ওয়ার্ড, আমরা যেটাকে ক্যাম্পার খাল বলেই চিনি সকলে। এখানে আপনারা যে সাঁকুটি দেখতে পাচ্ছেন, এই সাঁকুটি নিয়ে আসলে যত ভোগান্তি এই এলাকার জনগণের। এই এলাকায় প্রায় 4000-এরও অধিক মানুষ বসবাস করে। এর মধ্যেই এখানকার স্থানীয় লোকদের সাথে আমি কথা বলে জানতে পেরেছি যে এখানকার ছোট বাচ্চা যারা আছে তারা কিন্তু সকালবেলা মক্তবে যেতে পারছে না, তাদের স্কুলে যেতে পারছে না, তাদের যেই জরুরি ভিত্তিক যে কাজগুলো আছে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু যেতে পারছে না। এই সাঁকুটি আসলে দেখতে যেরকমই হোক না কেন কিন্তু আসলে দেখতে কিন্তু বিপজ্জনক। আর এখানকার যে মুরব্বী শ্রেণী যারা আছেন এখানে, এখানকার প্রায় এক শ্রেণীর লোক আছে যারা বর্তমান সময়ে নদীতে মাছ ধরে, প্রায় তাদের এখানকার মূল উৎসই কিন্তু মাছ। তারা জেলে এখানে নদী দিয়ে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এর মধ্যে এই পাশের যে 4000 ফ্যামিলি আছে তাদের ভোগান্তি হচ্ছে যে প্রথমত এখানকার এই ক্যাম্পার খালের এরিয়ার মানুষগুলো যদি অসুস্থ হয় তাহলে কিন্তু তারা ডাক্তারি যে চিকিৎসা আছে এটা কিন্তু খুব সহজে পাচ্ছে না, কারণ কোনো ডাক্তারই আসলে এই সাঁকুটির কারণে এখান দিয়ে আসতে তারা কিন্তু আসলে ভয় পায়। কারণ ডাক্তারেরও তো জীবনের একটি মায়া আছে, কারণ এখান থেকে মানুষ তারা যেভাবে যায় কিন্তু আসলে রিস্কের উপরে যায় তারা এখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যদি একবার নিচে পড়ে যায় তাহলে কিন্তু হাত পা সবগুলোই ভেঙে যাওয়ার সম্ভাবনা, খুবই করুণ অবস্থা হয়। আর এখানকার যে স্থানীয় জনগণ আছে, আমরা তাদের সাথে কথা বলে আরও জানতে পেরেছি যে তাদের শিক্ষা, চিকিৎসা এবং খাদ্যবস্ত্র যে সমস্যাগুলো আছে, তারা কিন্তু একেবারেই বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু খুবই দুর্ভোগ পোহাচ্ছে। এখানকার যে 4000 ফ্যামিলি আছে তারা উদাত্ত আহ্বান জানিয়েছে, তাদের একেবারে দাবি যে লক্ষ্মীপুর বর্তমান বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, তাদের প্রতি তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন যে তাদের এই সাঁকুটির পরিবর্তে যেন একটি ফাঁকা পোল করে দেওয়া হয়। এতে করে অন্তত তাদের যে সাময়িক যে ভোগান্তিটা আছে, সেটি দূর হয়ে যাবে, তারা এখানকার জনগণ আশা করে বলে আমি মনে করি।
তারপরে এলাকাবাসী তারা টাকা উঠে তারপরে এই সাঁকা দিছে। প্রতি বছর আপনার এই সাঁকার পিছনে অনেক টাকা খরচ হয়, অনেক টাকা। তা আমাদের এখানে কেউ কোনো অনুদান দেয় না, কোনো মানে আগে যারা নেতা ছিল বা যারা মেম্বার চেয়ারম্যান ছিল তারাও কোনো রকম অনুদান দেয় না।
স্কুলে যেতে, তারপরে মাদ্রাসায় যেতে অনেক কষ্ট হয় আমাদের। আমরা অসুস্থ হইলে ডাক্তার এদিকে আসি না, তারপরে আমরা বললো ডাক্তার এদিকে আসে না।
ভিতরে একটা সাঁকো আজ 20 হইতে 30 বছর তারা কি আমাদের ছেলে মেয়ে, আমরা জেলে, আমাদের ছেলে মেয়ে কোনো লেখাপড়া এবং শিক্ষার কাছে কিনারে যাইতে পারে না। আমাদের ছেলে মেয়ে এই সাঁকোর কারণে আয়, কারের হাত ভাঙে, কারের পা ভাঙে, কারের ঠ্যাং ভাঙে, ভাঙার কারণে অত কারণে কোনো ডাক্তার বেদি যদি রাত বিরাত কোনো দুর্ঘটনা, কোনো ডাক্তার আমাদের এলাকার ভিতরে আসে না।
4000 ফ্যামিলি আপনার ভালো থাকবে। এই 4000 ফ্যামিলি পা ভাঙা থেকে, হাত ভাঙা থেকে অনেক রক্ষা পাবে। এরা সাঁকো দিয়ে যেতে হলে কেউ মুরব্বীরা নিচে পড়ে যায়, কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, এটা নিয়ে তারা ডাক্তার কাছেও যেতে পারছে না। তো আমার এটাই অনুরোধ যে আপনাদের কাছে এলজিইডি এবং আমার ডিসিময় এবং ইউনূস সাহেবকে এবং চেয়ারম্যান মহোদয়কে আপনারা এই দৃষ্টিতে একটু।